আচ্ছা, একটা মসজিদ থেকে আর একটা মসজিদের দূরত্ব কতটুকু, এটা হাদিস কোরআনে নাই। প্রয়াত আব্দুর রশিদ সরকার উনি বলছেন, আসবে দিন আখেরি হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবো না, ঘন ঘন মসজিদ হইব কিয়ামতের। আসবে দিন আখেরি হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানব না। ঘন ঘন মসজিদ এইটা কিয়ামতের নিশানা, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না। আসবে দিন আখেরি ভাই রে ভাই, আসবে দিন আখেরি হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানব না। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না, ঘন ঘন মসজিদ এইটা কিয়ামতের নিশানা।
আসবে দিন আখেরি মানবাত, আসবে দিন আখেরি আলম বাড়ি বাড়ি, কুরআনের কথা কইব নিজেরাই মানব না।
এই
মুসল্লি থাকবে না, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না।
ঘন ঘন কিয়ামতের। ও ভাই রে ভাই, কিয়ামতের দিন ঘনাবে, বান্দির পেটে সন্তান হবে, নিজের জমিন পতিত রইব, আবাদ হইব না।
ও মনরে, ও মনরে,
ও ভাই রে, ও ভাই, কিয়ামতের দিন ঘনাবে, বান্দির পেটে সন্তান হবে, নিজের জমিন পতিত রইব, আবাদ হইব না।
হইব না।
এই জগতে পিরে টিপে কিছু কিছু পিরে টিপে ভক্তের পাও জগৎবাসী দেখা যাও,
পিড়ে টিপে ভক্তের পাও জগৎবাসী দেখা যাও,
কিছু কিছু পিরে টিপে ভক্তের পাও জগৎবাসী দেখা যাও, কামুক পীর লাভুক সেনা জাহান্নামের ঠিকানা। ঘন ঘন মসজিদ হইব কিয়ামতের নিশানা। ভাইরে, ঘন ঘন মসজিদ এইটা কিয়ামতের নিশানা।
আসবে দিন আখেরি মানবাত, আসবে দিন আখেরি হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানব না।
আসবে দিন ঘন ঘন মসজিদ হইব।
ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না বাইরে, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না।
মুসল্লি পাইবা না গো, মুসল্লি
ও ভাই রে ভাই, দেখো ভাই রাখবে না ভাইয়ের মান, একই বাপের দুই সন্তান, কেহ বাইরে কারো দিকে ফিরাও চাইব না।
এই
ও ভাই
ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই,
দেখো লক্ষ্য করে ভাই রাখবে না ভাইয়ের মান, একই বাপের দুই সন্তান, কেহ বাইরে কারো দিকে ফিরাও চাইব না।
হায় হায় ইয়ো
এই জগতে আই বরকত উঠা যাবে, এই জগতে আই বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে।
আইবার কতইঠা যাবে, বান্দারা ক্ষমতা পাবে।
আই বরকত উঠা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। রাস্তাঘাটে বোরকা খুইলা চলতে থাকবে যে না। ঘন ঘন মসজিদ হইব কিয়ামতের নিশানা, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না।
আসবে দিন আখেরি মনামার, আসবে দিন আখেরি হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানব না। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না বাইরে, ঘন ঘন মসজিদ হইব মুসল্লি থাকবে না।
ও ভাই রে ভাই, শোনো রে ভাই মুসলমান, ঠিক রাখতে চাইলে ইমান, পাঞ্জাতনের নৌকায় চর, ভয় থাকিবে না। ও ভাই
ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই,
শোনো রে ভাই মুসলমান, ঠিক রাখতে চাইলে ইমান, পাঞ্জাতনের নৌকায় চর, ভয় থাকিবে।
ভয় থাকিবে না।
ওরে ভেবে কই রশিদ সরকার, ওরে মন ভেবে কই রশিদ সরকার, আমার বাড়ি বৈরাবর,
প্রেমে কইরে সরকার আমার বাড়ি বৈরাব।
ভেবে কইর সিদ সরকার আমার বাড়ি বৈরাবর, এই সমস্ত কিয়ামতের আপদ বালাইতে আমারে ছুইব। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না, ঘন ঘন মসজিদ এইটা কিয়ামতের নিশানা।
আসবে দিন আখেরি মানবাত, আসবে দিন আখেরি হবে আলেম বাড়ি বাড়ি। কোরআনের কথা কইব নিজেরাই মানব না। ঘন ঘন মসজিদ হইব মুসল্লি পাইবা না। ভাইরে ঘন ঘন মসজিদ হইব মুসল্লি থাকবে না।
আস্তে বাবাজান প্রয়াত আব্দুর রশিদ সরকার উনি বলছেন, আসবে দিন আখেরি হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানব না, ঘন ঘন মসজিদ হইব কিয়ামতের নিশানা। আইসা লক্ষ্য করে দেখেন তাই হইতেছে কিনা এখন। আইসা একটা মসজিদ থেকে আর একটা মসজিদের দূরত্ব কতটুকু, এটা হাদিস কোরআনে নাই? হাদিসের মধ্যে এইভাবে আসছে, একটা মসজিদ থেকে আরেকটা মসজিদের দূরত্ব এইভাবে বলছে, মসজিদে যে পর্যন্ত আল্লাহু আকবার আল্লাহ মহান এই শব্দটা, তার মানে আজানের ধ্বনিটা যত দূর পর্যন্ত শোনা যায়, ইহার ভিতরে আর কোনো মসজিদ করা যাবে না। এখন আজানের সময় হইলে এক জায়গায় দাঁড়াইলে চারিদিক থেকে মাইকের এমন সাউন্ড আসতেছে, দাঁড়াইয়ে থাকা যায় না। এক মসজিদে আজান দিতেছে, ইমাম সাহেব একটু দম নিতে গেলে আরেক মসজিদে আজান দিতেছে, ওই ইমাম সাহেবের আজান এসে এই ইমাম সাহেবের কানের মধ্যে লাগে, লাগে না? আচ্ছা, আমি ওদিকে যাব না, ভাই রাখবে না ভাইয়ের মান, একই বাপের দুই সন্তান, কেহ ভাই কারো দিকে ফিরাও উড়ানের মধ্যে বেড়া কি গন হইতেছে কিনা? এটা কিয়ামতের লক্ষণ, এটা কিয়ামতের লক্ষণ। নিজের জমিন পতিত রইব, আবাদ হইব না। আক্কেলের সেরা বেক্কেলের ধাক্কা, কি খেয়াল করে দেখেন, বান্দির পেটে সন্তান হইব। আপনারা জ্ঞানী গুণী জন, সব কথা ভাইঙ্গা বলাও যায় না, আপনারা বুঝা নিবেন তা হইতেছে কিনা।
শোনো রে ভাই মুসলমান, ঠিক রাখতে চাইলে ইমান, এই পাঞ্জাতনের নৌকায় সর ভয় থাকিবে না। ভেবে কয় রশিদ সরকার, আমার বাড়ি বৈরাবর, এই সমস্ত কিয়ামতের আপদ বালাইতে আমারে পাইব না।
পাইব না।
গানের অনেক বিশ্লেষণ ব্যাখ্যা আছে, তা করবো না, আমি প্রশ্নের দিকে যাব। প্রশ্ন হইল, দুইটা জিনিস যখন একাত্রিত হবে তখনই পৃথিবী কিয়ামত হবে। এই দুইটা জিনিস কি? কোরআন শরীফে আসছে, দেখেন কোরআন শরীফের হরফ দুই প্রকারের, হরফে শামস, হরফে কামার। তাই শামস মানে সূর্য, কামার মানে চন্দ্র। তাই দলিল এইভাবে আসছে, চন্দ্র এবং সূর্য যখন একাত্রিত ঘষা লাগবে তখনই পৃথিবীর কিয়ামত শুরু হয়ে আসতে। প্রশ্ন এটা শেষ হইল। দেখেন কিয়ামত, রোজ কিয়ামত, নিম কিয়ামত কি আছে না? কিয়ামতে কোবরা, কিয়ামতে সগরা, বড় এবং ছোট। আর আছে কিছু কিছু কিয়ামতের আলামত। দলিলের জবাব করলাম, ইলমে তাসওয়াবে আসেন, আধ্যাত্মিক আসেন, দুইটা জিনিস একাত্র হইলেই একটা কিছু ঘটে, কিয়ামত হয়। মা এবং বাবা উভয়ে যখন মিলিত হয়, বাবা হইল সূর্য, মা হইল চন্দ্র। এই চন্দ্র আর সূর্যের যখন ঘষা লাগে তখনই কিয়ামত হয়। কিয়ামত হইয়াই আমি এবং শিল্পী
আসবে দিন আখেরি মনামার, আসবে দিন আখেরি হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানব না। গণ গণ মসজিদ হইব কিয়ামতের নিশানা বাইরে, গণ গণ মসজিদ হইব মুসল্লি পাইবা না।
আসতে দলিলে পাওয়া যায়, আমরা শুনে আসছি, পৃথিবী যা পর্যন্ত কিয়ামত না হইব এই পর্যন্ত শুনতেই হবে। পৃথিবী কিয়ামত হবে কয় তারিখে? এটা আরবি চাঁদের হিসাবে মহরমের 10 তারিখ, বার থাকবো কি শুক্রবার, সময় আসর গণে আসবে মাগরিবের আগ মুহূর্ত। এমন একটা ঝড় শুরু হবে, সূর্য ডুবার আগেই অন্ধকার হয়ে যাবে। বাবা, সূর্য ডুবার আগেই অন্ধকার, এই অন্ধকার ওই মহরমের 10 তারিখে কিয়ামত হবো, ওই আশায় খালি বয়ে থাকুন না জানি। কিয়ামত কল ঘটাইতেছে আমরা নিজেরাই।
সোলাইমান ভাই কি কন, বেজার হইন না। হারমোনিয়াম যিনি বানাইছে তিন ভাগে ভাগ করছে, এটা সংস্কৃতি ভাষা। প্রথম ভাগের নাম হলো উদারা, মধ্য ভাগের নাম হলো মুদারা, শেষের ভাগের নাম হলো তারা। সাধু শাস্ত্রে এই দেহটাকে একটা হারমোনি বলা হয়েছে। একটা গান আছে, বিনা তারে বিনা সুরে না ধরালে এ প্রাণ, বেহেলাই কি বা হারমোনিয়ামে কি গাইতে জানে গান।
গান
আমার খুরশেদ ভাই হারমোনিয়াম বাজাইতেছে, খালি হাওয়া দিতেছে আর টিপতেছে, তাই কিন্তু বাজে না, ওর হৃদয় আর একটা হারমোনি বাজতেছে। কি কন? এই হৃদয়ের হারমোনিয়ামটা যখন বাজে তখনই এটার মধ্যে সুর ওঠে।
আসে
তাই দেহটাও একটা হারমোনিয়াম, এটাও তিন ভাগে ভাগ করছে। লক্ষ্য রাখবেন, আমার দিকে তাকাইতে হবে। উদারা, মুদারা, তারা। সনাতন ধর্মে বলছে ব্রহ্মা, বিষ্ণু, শিব। ইসলামে বলছে আলিফ, লাম, মিম। রতিশাস্ত্রে বলছে সৃষ্টি, রক্ষা, ধ্বংস। এখানে মানুষ সৃষ্টি করে, এখানে তাহা রক্ষা করে, এখানে মানুষ ধ্বংস করে।
করে।
কিয়ামত শুরু হয়ে গেছে কি? হ্যাঁ, আমার বাবা কিয়ামত কইরে আমার জন্ম দিছে, আমি নিজে কিয়ামত হইয়াই আমার সন্তান জন্ম দিছি। কি গো আলম সান, শেষ হইল। আপাতত সংক্ষিপ্ত সময়ে একটু কিয়ামতের বিষয়টা আপনাদের কাছে ধরে তোলার চেষ্টা আমি করলাম। এর মাঝেও ভুল ত্রুটি সকলের কাছে আমি ক্ষমা চাই। গান গাও
আসবে দিন আখেরি মনামার, আসবে দিন আখেরি হবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানব না। ঘনঘন মসজিদ হইব মুসল্লি থাকবে না বাইরে, ঘনঘন মসজিদ হইব মুসল্লি পাইবে না।
ছোট।